আমেরিকারে খুব বেশি পছন্দ না হলেও আমেরিকার কিছু নীতি আমার ভালো লাগে। কোন নীতিগুলো ভালো লাগে দেখেন, মিত্রদের জন্য বা তাদের জোটে যারা আছে তাদের জন্য এরা যা যা করে, হাতে না পারলে ভাতে, সরাসরি না হলে প্রক্সি, বাট এরা কিন্তু দিন শেষে তাদের মিত্রদের জন্য স্ট্যান্ড নেয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের পক্ষে যে স্ট্যান্ড ছিল এর তুলনায় 10 গুণ বেশি স্ট্যান্ড কিন্তু দিন শেষে ইরানের বিরুদ্ধে আমেরিকা নেবে, সেটা আমরা জানতাম। দর্শক, আপনাদের খেয়াল থাকার কথা, এই মুহূর্তে ইরানের সরাসরি হামলার জন্য ছক কষেছে আপনার ইসরায়েল। তবে এই হামলাটা কখন কোথায় কিভাবে হবে সেইটা আমরা জানি না, চোরাগুপ্তা ঘটনা ঘটতে পারে। তবে এর আগে এদের যে বস রাষ্ট্রসহ 32টা দেশকে এরা একটা চিঠি পাঠিয়েছিল, খেয়াল আছে তো, যে ইরানের ক্ষেপণাস্ত্রে যেই মানে অগ্রগতি সেটার উপর নিষেধাজ্ঞা, ইরানকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা, মানে ইরানকে পশ্চিমা বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে একঘরে করার জন্য একটা আবদার গিয়েছিল আপনার ইসরায়েলের পক্ষ থেকে। আর সেই আবদারের প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলছেন, ওয়াশিংটন ইরানের বিরুদ্ধে নতুন করে আরও নিষেধাজ্ঞা আরোপ করবে। ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন তৈরি কর্মসূচির পাশাপাশি দেশটির ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়কে সহযোগিতা করা বিভিন্ন প্রতিষ্ঠানকে লক্ষ্য করে এই নিষেধাজ্ঞা আরোপ করা হবে। বুঝতেই পারছেন, পশ্চিমা বিশ্ব কখনোই চায় না যে আরব রাষ্ট্রগুলো কেউ সামরিক দিক থেকে শক্তিশালী হোক। তুরস্ক যে এত শক্তিশালী, তুরস্করও কিন্তু যে খুব বেশি পছন্দ করে তা না, কিন্তু ইরান এর আগেই মার্কিন যুক্তরাষ্ট্র সহ ফ্রান্স, জার্মানির সাথে খুব বেশি সম্পর্ক ভালো না, বাট নিজেরা নিজেদের অর্থনীতিও ঠিক রেখেছে। তারপর হচ্ছে সমরাস্ত্র যেই ডিপেন্ডেবল একটা শক্তিশালী অবস্থান সেটাও কিন্তু তৈরি করেছে। এ ব্যাপারে দেওয়া এক বিবৃতিতে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বলছেন, ইসরায়েলে ইরানে হামলার ব্যাপারে বড় ধরনের প্রতিক্রিয়া জানানোর পরিকল্পনা করছেন। ইয়েস, যদি পারতো এরা সরাসরি মার্কিন যুদ্ধ বিমান পাঠিয়ে দিত যে টেক লাভ ফ্রম আমেরিকা, এটা কিন্তু করতো। কিন্তু এখন এই মুহূর্তে কেন করবে না? কারণ পেছনে ইরানের ব্যাকআপে চীন আছে, রাশিয়া আছে, বা মধ্যপ্রাচ্যে এখানে আরও ঘটনা ঘটবে। আর ইরানের মাথা গরম হলে ওই যে যেগুলো রাখছে এগুলো সব উড়ে যাবে কোথায়? ইসরায়েলের আকাশে। যুক্তরাষ্ট্রের মিত্র দেশ এবং অংশীদারদের এবং মার্কিন কংগ্রেসের উভয় চেম্বারের নেতাদের সঙ্গে একত্রে বসে এমনই পরিকল্পনা করেছে আমেরিকা। বিবৃতিতে বলা হয়েছে, আগামী দিনগুলোতে যুক্তরাষ্ট্র ইরানকে লক্ষ্য করে নতুন নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে। তেহরানের ক্ষেপণাস্ত্র, ড্রোন কর্মসূচি এগুলোকে বন্ধ করার জন্য বা এগুলোতে মাল সাপ্লায়ার যারা আছেন বিভিন্ন দেশের তাদের উপরেও নিষেধাজ্ঞা দেওয়া হবে। যুক্তরাষ্ট্র আশা করে যে ওয়াশিংটনের মিত্র এবং অংশীদাররা খুব শীঘ্রই তাদের নিজস্ব নিষেধাজ্ঞার পথ অনুসরণ করবে। আমরা জানি সেটা করবে। এই কারণে ভিডিওর প্রথমে বলছিলাম যে এদের জোটটা অন্যরকম। কিন্তু আমাদের আরবিরা দেখেন, নিজেরাই সৌদি ধরেন ইরান যে একটা ঘটনা ঘটাবে, ইরান আগে বলছিল যে সালমান দেখো তোমার আকাশে তো প্লেন ট্লেন উড়ে, তোমার ফ্লাইট আছে বিভিন্ন দেশে, তোমরা একটু সাবধান থাইকো। কিন্তু এই তথ্য আমাদের তারা দিয়া দিছে, দুবাই দিয়া দিছে। আমরা তারা আবার এই দিকে ব্যস্ত মাশাআল্লাহ। জর্ডান ধরেন ইরান থেকে উড়ে আসা ক্ষেপণাস্ত্র ড্রোনগুলোরে কি করছে, তারা আকাশে থামাই দিছে। হ্যাঁ, আমাদের দেশগুলোতে তারা এসব বাংকার তৈরি করে রাখছে, সামরিক ঘাঁটি তৈরি করে রাখছে, এগুলাতে ব্যস্ত আমরা। আমরা আমরা লাগালাগি করতে করতে কিন্তু আসলে আজকের দিনে এই অবস্থা। তবে একটা জিনিস আমরা ভুলা যাই, এই পশ্চিমা শক্তির বিরুদ্ধে রাশিয়ার মতন একটা পরাশক্তিও আজকে কিন্তু নাকানি চুবানি খাচ্ছে, ওয়ান কাইন্ড অফ। আর বাকি পৃথিবীতে কোন দেশ আছে চীন আর রাশিয়া ছাড়া যে এদেরকে চ্যালেঞ্জ করবে? আছে? নাই। এই আরব রাষ্ট্রগুলো একসময় কিন্তু ভুগবে, আর সেদিন আমরা সেই রাষ্ট্রগুলোর বিপক্ষে আমার অবস্থান।